পবিত্র প্রসাদে কেলেঙ্কারি বিশ্বখ্যাত তিরুপতি লাড্ডু প্রসাদের পবিত্রতা কি দুশো পঞ্চাশ কোটি টাকার নকল ঘি কেলেঙ্কারির কারণে আপোষ করা হয়েছে একটি মর্মান্তিক ঘটনা প্রবাহে তিরুমালা তিরুপতি দেবস্থা নামের প্রাক্তন নির্বাহী কর্মকর্তা এ ভি ধর্মড়ের দিকে মঙ্গলবার এগারো নভেম্বর দু হাজার পঁচিশে সিবিআইয়ের নেতৃত্বাধীন একটি বিশেষ তদন্তকারী দল এস নয় ঘন্টা ধরে জেরা করেছে এই জেরা সেই সময়কালে ক্রয় এবং তদারকির ওপর তার ভূমিকার উপরই কেন্দ্র করেছিল যখন তদন্তকারীরা অভিযোগ করেছেন যে টিটিডিকে আটষট্টি লক্ষ কিলোগ্রাম ভেজাল রাসায়নিক ভিত্তিক ঘি সরবরাহ করা হয়েছিল এটি এই সংবাদ প্রতিবেদনের এক মিনিটের সার সংক্ষেপ বিস্তারিত রিপোর্টের জন্য এই রিপোর্টটি দেখতে থাকুন এই তদন্ত লক্ষ লক্ষ মানুষের বিশ্বাসে নাড়া দিয়েছে সিবিআইয়ের নেতৃত্বাধীন এসআইটি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের মধ্যবর্তী এক বিশাল আড়াইশো কোটি টাকার কেলেঙ্কারির তদন্ত করছে মূল অভিযোগ হল উত্তরাখণ্ড ভিত্তিক একটি সংস্থা ভোলে বাবা অর্গ্যানিক ডায়ারি টিটি আনুমানিক আটষট্টি লক্ষ কেজি নকল ঘি সরবরাহ করেছে সিবিআই ডিআইজি মুরলি সহ তদন্তকারীদের কাছে প্রমাণ আছে যে সংস্থা কখনও এক ফোঁটা দুধ বা মাখন কেনেনি পরিবর্তে একটি একটি নকল উৎপাদন ইউনিট চালাত বলে অভিযোগ দশ নভেম্বর দু হাজার পঁচিশে এসআইটি দিল্লি ভিত্তিক রাসায়নিক ব্যবসায়ী অজয় কুমার সুগন্ধাকে ডেয়ারিকে মোডোগ্লিসরাইডস এবং অ্যাসিটিক অ্যাসিড অ্যাস্টার্স এর মতো রাসায়নিক সরবরাহের অভিযোগে গ্রেফতার করে পাম তেল থেকে তৈরি সিনথেটিক ঘিয়ে আর এম ভ্যালু বাড়ানোর জন্য এই রাসায়নিকগুলি ব্যবহার করা হয়েছিল বলে জানা গেছে বিশেষত টিটিডি এর গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এই কেলেঙ্কারির শিকড় পুরনো ভোলে বাবাদেরকে দু হাজার সালে টিটিডি আনুষ্ঠানিকভাবে অযোগ্য ঘোষণা করে এবং কালো তালিকাভুক্ত করে তা সত্ত্বেও এসআইটি খুঁজে পেয়েছে যে সংস্থাটি নেললডের বৈষ্ণবী ডেয়ারি ইউপির মালগঙ্গা ডেয়ারি এবং তামিলনাড়ুর এ আর ডেয়ারির মতো প্রক্সি সংস্থার মাধ্যমে ভেজাল ঘি সরবরাহ চালিয়ে যাচ্ছিল জুলাই দু হাজার চব্বিশে একটি চমকপ্রত ঘটনায় এ আর ডেয়ারির চারটি ট্যাঙ্কার ঘি যাতে পশু চর্বি মেশানো ছিল টিটিডির দ্বারা প্রত্যাখ্যাত হয় এসআইটি দেখেছে যে এই ট্যাঙ্কারগুলো কখনো ফেরত যায়নি এগুলোকে আগস্ট দু হাজার চব্বিশে বৈষ্ণবী জয়ারির দ্বারা রি রুট রিলেবেল করে পুনরায় টিটিডিকে সরবরাহ করা হয়েছিল তদন্ত এখন কমেন্ডের শৃঙ্খলের ওপরের দিকে এগোচ্ছে এই দি দিকে এগারোই নভেম্বর চুক্তি অনুমোদন এবং ট্রয় পদ্ধতি সম্পর্কে জেরা করা হয়েছে এটি টিটিডি এর প্রাক্তন চেয়ারম্যান ওয়াই সুব্বারেড্ডির প্রাক্তন পরিসর্গ সহকারী চিন্না আপ্পান্নাকে পান্নাকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশে গ্রেপ্তারের পরে ঘটেছে আপ্পান্নার বিরুদ্ধে সরবরাহকারীদের কাছ থেকে প্রতি কেজিতে পঁচিশ টাকা কমিশন চাওয়ার মতো অভিযোগ আছে এস ওয়াইভি সুব্বারের দিকে নোটিশ পাঠিয়েছে তাকে তেরোই নভেম্বর জেরা করা হবে বলে আশা করা যাচ্ছে